এবং সেখানে আমাদের বাঙালিদের মধ্যে একটি অনুষ্ঠান রয়েছে সাদফক্ষণ তো এই অনুষ্ঠানটির মাধ্যমে মাকে কিন্তু আনন্দিত রাখার চেষ্টা করা হয় এবং শ্রবণা ধনিষ্ঠা এই দুটি নক্ষত্রের মধ্যেই রয়েছে এই আনন্দিত করার প্রয়াস বিলাসিতা এদের পছন্দ এবং নিজের জীবনকে উপভোগ করবার জন্য প্রয়োজনীয় পারিপার্শ্বিক সেটা তারা ক্রিয়েট করতে পছন্দ করেন এরা বেড়াতে যান এবং পরিবারকে নিয়ে বেড়াতে যেতে এরা পছন্দ করেন একা থাকতে পারেন না প্রচুর মানুষের সঙ্গে তার অ্যাটাচমেন্ট কথাবার্তা কানেকশন যদি আপনার বন্ধু হয়ে থাকেন একজন শতভিসা নক্ষত্রের মানুষ আপনি জানবেন এই মানুষটা কিন্তু ভীষণভাবে রিসোর্সফুল পারসন শতভিসা নক্ষত্রের মানুষরা একটু গ্রহ অবস্থান ভালো পেলে তারা পড়াশুনোয় অত্যন্ত ভালো হয়ে থাকেন উচ্চশিক্ষার যোগাযোগ তাদের মধ্যে দেখতে পাওয়া যায় তারা শিক্ষা ক্ষেত্রে বিরাট উন্নতি করতে পারেন তবে যদি শতভিশার উপরে রাহুর প্রভাব থাকে এর অধিপতি তো রাহু বটেই কিন্তু বাইরে থেকে যদি রাহুর দৃষ্টি কিংবা অন্য কোন রকম প্রকাশ দেখতে পাওয়া যায় রাহুর কানেকশন দেখতে পাওয়া যায় এবং রাহুর নক্ষত্র অধিপতি তিনি যদি দুস্থানের সঙ্গে কানেক্টেড হয়ে থাকেন সেই ক্ষেত্রে শতভিসা নক্ষত্র যা আয় করবেন তার থেকে বেশি তার ব্যয় হয়ে যাবে শতভিসা নক্ষত্রের মানুষরা স্পিরিচুয়াল তিনি ঈশ্বরকে বিশ্বাস করতে পারেন তিনি ঈশ্বরকে বিশ্বাস নাও করতে পারেন কিন্তু তার আত্মা এবং অন্তরাত্মা এই দুটির মধ্যে সম্পর্ক সৃষ্টি করবার ক্ষমতা এটা প্রকাশমান রয়েছে একজন মানুষ তিনি ভগবানকে বিশ্বাস করেন না নাই করতে পারেন কিন্তু তিনি মিথ্যে কথাও বলেন না এই যে মিথ্যে কথা না বলা এটাই তার স্পিরিচুয়াল অ্যাক্টিভিটি আপনার বাড়িতে শতভিশার অক্ষত্রের একজন মানুষ রয়েছে ভীষণ শরীরটা খারাপ লাগছে সেই মানুষটাকে গিয়ে বলুন যে আপনার মাথায় হাত বুলিয়ে দিতে দেখবেন আপনার যে স্ট্রেস সেটা কমতে দেখতে পাওয়া যাবে তাই এই পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের যারা মানুষজন তারা ভীষণভাবে ব্যালেন্সড এই মানুষ যদি আপনার জীবন সঙ্গী হয়ে থাকেন ইনি যদি আপনার বন্ধু হয়ে থাকেন সেই ক্ষেত্রে আপনি এগিয়ে চলেছেন সেই ক্ষেত্রে আপনার জীবনে উন্নতি আসছে ভীষণভাবে আসছে তবে আলটিমেটলি শেষ কথা বলবে গ্রহ অবস্থান গ্রহদের মধ্যে গ্রহদের অ্যাটাচমেন্ট গ্রহদের ওপর গ্রহদের প্রভাব এবং আপনার দশা নমস্কার ঋষিমানি ইনস্টিটিউট ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায় আমি শান্তল আপনাদের সঙ্গে আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ আজকে আমরা আলোচনা করব কুম্ভ রাশির বৈশিষ্ট্য নিয়ে কুম্ভ রাশির পজিটিভিটি নেগেটিভিটি ভালো মন্দ আমরা অনেকবার আলোচনা করেছি কিন্তু এই আলোচনা আজকের আলোচনা সম্পূর্ণ পৃথক কারণ আজকের আলোচনায় প্রাধান্য পাবে নক্ষত্র প্রত্যেকটি রাশিতে আমরা তিনটি নক্ষত্রের প্রকাশ দেখতে পাই কোনোটা কম কোনোটা বেশি ঠিক তেমনভাবেই কুম্ভ রাশিতেও আমরা তিনটি নক্ষত্রের প্রকাশ দেখতে পাব তার মধ্যে রয়েছে মঙ্গলের নক্ষত্র ধনিষ্ঠা রয়েছে রাহুর নক্ষত্র শতভিসা এবং বৃহস্পতির নক্ষত্র পূর্বভাদ্রপদ এই যে প্রত্যেকটি নক্ষত্র এদের ক্যারেক্টারিস্টিক্স আলাদা এদের অধিপতি আলাদা এদের দেবতা আলাদা এদের অধিদেবতা তিনিও কিন্তু আলাদা প্রত্যেকটি নক্ষত্রের সিম্বল সেটাও কিন্তু আলাদা শত ভেষজ এখানে আমরা মেডিকেল টিম ট্রিটমেন্ট এগুলিকে দেখতে পাই বহু রকম ভেষজ দ্রব্যের টেন্ডেন্সি অনেকের সমাগম সেটা কিন্তু আমরা এখানে দেখতে পাই আর পূর্ব পূর্বভদ্রপদ এখানে আমরা দেখতে পাই যে কোনো একটি জেন্টাল স্টেপ কোনো একটা পদক্ষেপ তার ঠিক আগের পর্যায়ে সেই অবস্থা আমরা ভেবে নিতে পারি যে একটি শিশু তিনি ভূমিষ্ঠ হবেন তার পদক্ষেপ পড়বে পৃথিবীতে তার ঠিক আগের অবস্থা নির্দেশিত করে পূর্ব ভাদ্রপদ সুতরাং একটা ট্রিটমেন্ট তার পরে একজন জাতক বা জাতিকার জন্ম নেওয়ার প্রারম্ভিক পর্যায়ে সেটাকে নির্দেশ করে কিন্তু পূর্বভাদ্রপদ এবং শতভিসা আবার ঠিক তার আগের যে নক্ষত্র শ্রবণা ধনিষ্ঠা এখানে রয়েছে মিউজিক কোনো একটা বিনোদনের ব্যবস্থা আমরা গর্ভাবস্থায় মায়ের বিভিন্ন রকম বিনোদনের ব্যবস্থা করি এবং সেখানে আমাদের বাঙালিদের মধ্যে একটি অনুষ্ঠান রয়েছে ফক্ষণ। তো এই অনুষ্ঠানটির মাধ্যমে মাকে কিন্তু আনন্দিত রাখার চেষ্টা করা হয় এবং শ্রবণা ধনিষ্ঠা এই দুটি নক্ষত্রের মধ্যেই রয়েছে এই আনন্দিত করার প্রয়াস যাই হোক নক্ষত্রের বৈশিষ্ট্য আমাদের আলোচ্য নয় আমাদের আলোচনা কুম্ভ রাশি কেরিয়ে কুম্ভ রাশি ধনিষ্ঠা নক্ষত্র এই মানুষগুলির মধ্যে আনন্দিত থাকার প্রচেষ্টা সব সবসময় দেখতে পাওয়া যায় এই মানুষগুলি কিন্তু কথা বলতে ভালোবাসেন এরা শিক্ষক হলে ভীষণ সাকসেসফুল টিচার হয়ে থাকেন এরা নিজেদের নলেজ নিজেদের কোয়ালিটিকে ট্রান্সমিট করতে পারেন এদের আশেপাশে থাকলেই কিছু যেন শিখতে পারা যায় এই মানুষগুলি ক্রিয়েটিভ ভীষণ ক্রিয়েটিভ এবং নাচ গান বিনোদন ইউটিউব সোশ্যাল মিডিয়া প্রমোশন নিজেকে প্রকাশিত করার ক্ষমতা এই প্রত্যেকটি বিষয় এই মানুষগুলির মধ্যে কিন্তু দেখতে পাওয়া যায় কখনো কখনো এরা চঞ্চল কিছুটা অস্থির হয়ে পড়েন কুম্ভ রাশি ধনিষ্ঠা নক্ষত্রের মানুষজন তারা ভীষণ তারা ব্যবসা পছন্দ করেন চাকরি করলেও তার প্যারালাল একটা সোর্স অফ ইনকাম এটা কিন্তু এদের দরকার এরা খুব ভালো বিনোদন করতে পারেন মানুষকে এন্টারটেইন করা মানুষকে হ্যাপি রাখার প্রচেষ্টা এই মানুষগুলি করতে পারেন এই মানুষগুলি অর্থাৎ কুম্ভ রাশি ধনিষ্ঠা নক্ষত্রের যে সমস্ত মানুষ তারা কিন্তু ভীষণ ভালো অ্যাটমসফিয়ার ক্রিয়েট করতে পারেন তারা মোটিভেট করতে পারেন আমরা প্রথমেই বললাম এরা হচ্ছেন গুড টিচার তো এই টিচিং এবিলিটি তার সঙ্গে সঙ্গে মানুষকে মোটিভেট করা এগিয়ে দেওয়া মানুষকে নিজেদের ক্ষমতা শক্তি সম্পর্কে অবহিত করা পরিচিত করা এই ক্ষমতা এটা কিন্তু ধনীষ্ঠা নক্ষত্রের মানুষদের মধ্যে রয়েছে কুম্ভ রাশি ধনীষ্ঠা নক্ষত্রের মানুষরা না বুঝেই বহু প্রতিশ্রুতি দিয়ে ফেলেন গন্ডগোল এখানে রয়েছে গন্ডগোল এই প্রতিশ্রুতি পালন করতে গিয়ে ধনিষ্ঠা নক্ষত্রের মানুষদের কিন্তু ভালো রকম স্ট্রেস ফেস করতে হয় এই যে প্রতিশ্রুতি ধনিষ্ঠা দিচ্ছেন এটা পালন করা কঠিন এবং অনেকটাই রোমান্টিক প্রেমিক সুলভ মানুষ সফট সেন্টিমেন্টাল এবং তার সঙ্গে সঙ্গে উগ্রতার একটা প্রকাশ এটাও দেখতে পাওয়া যায় খেই হারিয়ে ফেলেন এরা প্রতিশ্রুতি তার পালন এক্সপেকটেশন যাদেরকে প্রতিশ্রুতি দিলেন তাদের এক্সপেক্টেশন ফুলফিল করা এটা রীতিমতো কঠিন হয়ে দাঁড়ায় ফলে এই মানুষগুলি কিন্তু একটু পারিবারিক জীবনে অস্থিরতার মধ্যে থাকেন বিলাসিতা এদের পছন্দ এবং নিজের জীবনকে উপভোগ করবার জন্য প্রয়োজনীয় সেটা তারা ক্রিয়েট করতে পছন্দ করেন এরা যান এবং বেড়াতে পরিবারকে নিয়ে বেড়াতে যেতে এরা পছন্দ করেন এরপরে আমরা চলে আসব শতভিসা নক্ষত্রের মানুষদের কথায় শতভিসা একা থাকতে পারেন না প্রচুর মানুষের সঙ্গে তার অ্যাটাচমেন্ট কথাবার্তা কানেকশন যদি আপনার বন্ধু হয়ে থাকেন একজন শতভিশা অক্ষত্রের মানুষ আপনি জানবেন এই মানুষটা কিন্তু ভীষণভাবে রিসোর্সফুল পার্সন আপনার বাড়িতে একটা কাজের দরকার ওর কাছে লোকের খবর আছে বাড়িটা রং করাবেন শতভিশা অক্ষত্রের মানুষের কাছে কন্ট্যাক্টস আছে পাসপোর্ট করাবেন ভিসা করাবেন বা অন্য যা কিছু আপনি করাবেন তার যোগাযোগ কিন্তু শতভিশা অক্ষত্রের মানুষটির কাছে রয়েছে তবে শতভিশা নাম যশ প্রভাব প্রতিপত্তি নিজের চেষ্টায় নিজের ক্ষমতায় অর্জন করতে পারেন শতভিসা অক্ষত্রের মানুষরা একটু গ্রহ অবস্থান ভালো পেলে তারা পড়াশুনোয় অত্যন্ত ভালো হয়ে থাকেন উচ্চ উচ্চশিক্ষার যোগাযোগ তাদের মধ্যে দেখতে পাওয়া যায় তারা শিক্ষা ক্ষেত্রে বিরাট উন্নতি করতে পারেন ক্ষেত্রে উন্নতি ডেভেলপমেন্ট ইত্যাদি সংযোগ আমরা শতভিসার ক্ষেত্রে দেখতে পাই শতভিসা নক্ষত্রের মানুষরা বিনোদন পছন্দ করেন এবং তারা নিজেদেরকে হ্যাপি রাখতে চান অর্থনৈতিক ক্ষেত্রে এরা সাবলীল হওয়া পছন্দ করেন জীবনে প্রতিবন্ধকতা থাকে কিন্তু তার মধ্যেই এরা কিন্তু মানি ম্যানেজমেন্ট করতে পারেন যতটুকু আয় সেই বুঝে ব্যয় এবং বেশ কিছুটা সঞ্চয় এটা শতভিসা পারেন তবে যদি শতভিসার উপরে রাহুর প্রভাব থাকে এর অধিপতি তো রাহু বটেই কিন্তু বাইরে থেকে যদি রাহুর দৃষ্টি কিংবা অন্য কোন রকম প্রকাশ দেখতে পাওয়া যায় রাহুর কানেকশন দেখতে পাওয়া যায় এবং রাহুর নক্ষত্র অধিপতি তিনি যদি দুস্থানের সঙ্গে কানেক্টেড হয়ে থাকেন সেই ক্ষেত্রে শতভিসা নক্ষত্র যা আয় করবেন তার থেকে বেশি তার ব্যয় হয়ে যাবে কোনোভাবেই তিনি সঞ্চয় করতে পারবেন না নেগেটিভ সঞ্চয় অর্থাৎ ঋণের বোঝা সেটা কিন্তু শতফিসার ওপরে কাজ করতে দেখতে পাওয়া যাবে শতফিসা নক্ষত্রের মানুষরা স্পিরিচুয়াল তিনি ঈশ্বরকে বিশ্বাস করতে পারেন তিনি ঈশ্বরকে বিশ্বাস নাও করতে পারেন কিন্তু তার আত্মা এবং অন্তরাত্মা এই দুটির মধ্যে সম্পর্ক সৃষ্টি করবার ক্ষমতা এটা প্রকাশমান রয়েছে তারা কিন্তু খুব সহজেই নিজেদের স্পিরিচুয়াল অ্যাক্টিভিটিসগুলোকে অ্যাক্টিভেট করতে পারেন একজন মানুষ তিনি ভগবানকে বিশ্বাস করেন না নাই করতে পারেন কিন্তু তিনি মিথ্যে কথাও বলেন না এই যে মিথ্যে কথা না বলা এটাই তার স্পিরিচুয়াল অ্যাক্টিভিটি একটা মানুষ মিথ্যে কথা না বলে থাকেন এটা প্রায় অসম্ভব কিন্তু তিনি এই যে বলেন না এর ফলে তিনি যেটা বলবেন সেই কথাটার বাস্তবায়িত হওয়া তার ম্যানিফেস্টেশন পাওয়ার সেটা কিন্তু মারাত্মক পর্যায়ে গিয়ে পৌঁছবে ফলে ইচ্ছে থাক বা না থাক তার মধ্যে স্পিরিচুয়ালি অ্যাক্টিভ হয়ে যাওয়ার সম্ভাবনা হান্ড্রেড পারসেন্ট এবং তিনি অ্যাক্টিভ হবেন শতভিশা নক্ষত্রের মানুষদের রয়েছে হিলিং পাওয়ার বেশিরভাগ ক্ষেত্রে তারা এই পাওয়ারকে উপলব্ধি করতে পারেন না আপনার বাড়িতে শতভিসা নক্ষত্রের একজন মানুষ রয়েছে ভীষণ শরীরটা খারাপ লাগছে সেই মানুষটাকে গিয়ে বলুন যে আপনার মাথায় হাত বুলিয়ে দিতে দেখবেন আপনার যে স্ট্রেস সেটা কমতে দেখতে পাওয়া যাবে অফিস থেকে আসলেন মাথায় বিশাল স্ট্রেস চলছে ভয়ঙ্কর টেনশন চলছে কালকে চাকরি চলে যেতে পারে রাতে পারছেন না শতবিশাল অক্ষত্রের মানুষটির কোলে মাথা রেখে শুয়ে পড়ুন আসবে কারণ সেই মানুষটার মধ্যে রয়েছে এই হিলিং পাওয়ার সে আপনাকে হিল করতে পারেন সে আপনার কষ্টকে প্রশমিত করতে পারেন এই ক্ষমতা তার মধ্যে রয়েছে শতভিশাল নক্ষত্রের মানুষরা বৈষয়িক তারা সম্পত্তি জমাতে পারেন তারা সম্পত্তি সৃষ্টি করতে পারেন এই মানুষগুলি পড়াশোনায় ভীষণ ভালো বিশেষ করে মেডিকেল প্রফেশন নার্সিং ইত্যাদি ক্ষেত্রে এরা খুব ভালো কাজ করে থাকেন শতভিশা অক্ষত্রের মানুষরা এরা এরা সবার আগে বিভিন্ন রকম সহজ সরল বিষয়কে একত্র করে তাকে শিল্পের রূপ দিতে সক্ষম হয়ে থাকেন শতভিশা নক্ষত্রের মানুষরা অত্যন্ত বন্ধুবৎসল বন্ধুদের সঙ্গে বিরাট অ্যাটাচমেন্ট এদের ক্ষেত্রে আমরা দেখতে পেয়ে থাকি শতভিশা অক্ষত্রের মানুষদের ক্ষেত্রে ইমোশন এটা দেখতে পাওয়া যায় রোমান্টিক এরা তবে কোন কোন সময় এরা একাধিক সম্পর্কে জড়িয়ে পড়ে থাকেন এবং একটু জীবনের জটিলতা নিয়ে আসেন তার মধ্যে এরা আবার বেশ সত্যবাদী আমরা একটু আগেই বলেছি তাই একজন মানুষ যদি সন্দেহ করে থাকেন তাহলে দ্বিতীয় মানুষের কথা বলার সময় তারা কিন্তু দ্বিধাগ্রস্ত হন না অর্থাৎ তিনি সমস্ত বিষয়কে গোপন না রেখে ওপেন করে ফেলেন তার ফলে জীবনে জটিলতা আরেকটু বাড়তে দেখতে পাওয়া যায় যদি একটা টিম ফরমেশন করা যায় এবং সেই টিমে শতভিশা নক্ষত্রের মানুষরা তারা ভীষণ অ্যাক্টিভলি পার্টিসিপেট করতে পারেন অ্যাজ এ প্ল্যানার তবে পরিকল্পনা বাস্তবায়িত করবার ক্ষেত্রে শতভিশা কিন্তু অনেকটাই ইমোশনাল হয়ে পড়েন তখন কিন্তু আর একজন মানুষের সাপোর্ট দরকার হয় তারা ভালো কাজ করতে পারেন যদি কেউ একজন তাদের পাশে এসে দাঁড়ায় পরবর্তী নক্ষত্র পূর্ব অত্যন্ত জেন্টলম্যান ভদ্র মানুষজন প্রত্যেকটি বিষয় সম্পর্কে ভাবব ভেবে উত্তর দেব এরকম মানসিকতা সম্পন্ন মানুষ কুম্ভ রাশি পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মানুষরা জ্ঞানী এবং স্থিত প্রকৃতির এই মানুষগুলির মধ্যে পরিশ্রম করবার ক্ষমতা আছে পরিশ্রমকে সিস্টেমের মধ্যে রাখবার ক্ষমতা সেটাও রয়েছে এই মানুষগুলি পড়তে ভালোবাসেন জ্ঞান প্রদান করতে ভালোবাসেন অ্যাজ এ টিচার এরা কিন্তু ভীষণ সাকসেসফুল এই মানুষগুলির মধ্যে অজানাকে জানার তীব্র আগ্রহ দেখতে পাওয়া যায় এরা জ্ঞান গর্ভ এই মানুষগুলি মানুষকে নিয়ে চলতে ভালোবাসেন পরিবারের প্রতি এদের চরম দায়বদ্ধতা দেখতে পাওয়া যায় পরিবারের প্রত্যেকটি মানুষের খুটি নাটি বিষয় এরা খুঁটিয়ে দেখতে বুঝতে ভালোবাসেন পরিবারের প্রত্যেকটি মানুষের সঙ্গে এদের অ্যাটাচমেন্ট অনেক অনেক বেশি জীবনের প্রত্যেকটি সম্পর্ককে এরা যথাযথ গুরুত্ব দিয়ে থাকেন এই মানুষগুলির মধ্যেও রয়েছে বৃহস্পতির হেলিং পাওয়ার এই মানুষগুলির মধ্যে রয়েছে শনির আধ্যাত্মিকতা বৃহস্পতির সামাজিকতা ফলে এই মানুষগুলির যেমন স্পিরিচুয়ালি অ্যাক্টিভ এই মানুষগুলি তেমন সামাজিকভাবেও সক্রিয় তাই এই পূর্বভাদ্রপদ দক্ষত্রের যারা মানুষজন তারা ভীষণভাবে ব্যালেন্সড এই মানুষ যদি আপনার জীবন সঙ্গী হয়ে থাকেন ইনি যদি আপনার বন্ধু হয়ে থাকেন সেই ক্ষেত্রে আপনি এগিয়ে চলেছেন সেই ক্ষেত্রে আপনার জীবনে উন্নতি আসছে ভীষণভাবে আসছে এই মানুষগুলির সাহচর্য সেটাই কিন্তু পজিটিভ এই মানুষগুলি নিজের জন্য যতটা না লাখি এরা কিন্তু অন্যের লাক ক্রিয়েট করতে পারেন এদের উপস্থিতিতে অন্যের অবস্থা আরও ভালো হয়ে উঠতে দেখতে পাওয়া যায় লড়াই করতে পারেন এই মানুষগুলি জীবনের বাধা বিপত্তি সমস্যা অস্থিরতা প্রত্যেকটি বিষয়কে কাটিয়ে ওঠার ক্ষমতা পূর্বভাদ্রপদের রয়েছে হাসি মুখে জীবনের সমস্ত সমস্যাকে ওভারকাম করে আবার বাঁচার ইচ্ছা এবং চেষ্টা প্রকাশ করতে পারেন পূর্বভাদ্রপদ এরা সঞ্চয়ী এরা বৈষয়িক এরা গোছাতে ভালোবাসেন এরা অবশ্যই গৃহ লাভ করে থাকেন বাড়ির সৌন্দর্য বৃদ্ধি পরিবারের সমৃদ্ধি এটা হল পূর্বভাদ্রপদের অন্যতম লক্ষ্য তাই কুম্ভ রাশি পূর্বভাদ্রপদ যদি আপনার নক্ষত্র হয়ে থাকে সেই ক্ষেত্রে আপনি একজন সৌভাগ্যবান মানুষ এই বিষয়ে আমরা নিশ্চিন্ত থাকতে পারি তবে আলটিমেটলি শেষ কথা বলবে গ্রহ অবস্থান গ্রহদের মধ্যে গ্রহদের অ্যাটাচমেন্ট গ্রহদের ওপর গ্রহদের প্রভাব এবং আপনার দশা তাই অবশ্যই জন্মকুণ্ডলী জাজ করানো দরকার এবং যারা এই মুহূর্তে বেশ টাফ সিচুয়েশনে রয়েছেন অবশ্যই এই সময় জ্যোতিষ পরামর্শ দরকার সাড়ে সাতের তৃতীয় ফেজ কুম্ভের ওপরে রাহুর প্রবেশ অবশ্যই আপনার গাইড দরকার অবশ্যই আপনার একটা প্রপার সিস্টেমের মধ্যে আসা দরকার জানা দরকার আগামী দিন কি হতে পারে কি ঘটতে চলেছে আপনার ফিউচারে তাহলে কুম্ভ রাশি এবং তার তিন নক্ষত্রের চরিত্র তাদের বৈশিষ্ট্য আমরা আলোচনা করলাম কতটা মিলল আপনার সাথে অবশ্যই কমেন্ট করে জানাবেন তাহলে এবার আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে অর্থাৎ আপনাদের প্রশ্ন জ্যোতিষের উত্তর তবে তার আগে একটি ছোট্ট বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনে সম্পূর্ণ নিয়োজিত একটি সংস্থা সম্পূর্ণ স্বেচ্ছাসেবী এবং সমাজ কল্যাণমূলক এই সংস্থা আমরা এগিয়ে চলেছি মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে এই প্রসঙ্গে দীর্ঘদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় বেশ কিছু কাজ করে আসছি আপনাদের সহযোগিতা আপনাদের পাশে দাঁড়ানো আপনাদের হাতে হাত মিলিয়ে এগিয়ে নিয়ে আসার চেষ্টা আপনাদের সহযোগিতা আপনাদের পাশে দাঁড়ানোর প্রয়াস এই সমস্ত কিছুই আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে আমাদের পাথেও হয়ে উঠেছে আপনাদের ভালোবাসা বিগত বেশ কিছুদিন ধরেই আমরা বিভিন্ন অনগ্রসর এলাকায় কাজ করে চলেছি কখনো আমরা শিশুদের মধ্যে শিক্ষা উপকরণ বিতরণ করেছি কখনো আমরা পুজোর পোশাক বিতরণ করেছি কখনো তাদের খাদ্যের ব্যবস্থা করেছি আমরা কন্টিনিউয়াসলি তাদের পড়াশুনোর জন্য দুটি ফ্রি কোচিং সেন্টার শুরু করেছি তাদের মধ্যে ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিগুলিকে জাগ্রত করবার জন্য সম্পূর্ণ বিনামূল্য একটি নৃত্য শিক্ষা প্রশিক্ষণের ব্যবস্থা সেটা আমরা করতে সক্ষম হয়েছি এবং এই প্রত্যেকটি পদক্ষেপেই আমরা পেয়েছি আপনাদের সঙ্গ আমরা পেয়েছি আপনাদের সহযোগিতা আমরা পেয়েছি আপনাদের ভালোবাসা আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি আমরা মায়েদের মধ্যে খাদ্য উপকরণ পুষ্টি উপকরণ বিতরণ করেছি আমরা বিতরণ করেছি ডেঙ্গুর সময় প্রচুর মশারি এই প্রত্যেকটি কাজেই আপনারা ছিলেন আমাদের পাশে বর্তমানে মানুষের ভালোবাসায় আমরা ধীরে ধীরে আরেকটু বড় হয়ে উঠছি এই অবস্থায় বর্তমান পরিস্থিতিতে এই কাজগুলিকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সুষ্ঠুভাবে করবার জন্য প্রয়োজন একটি পরিকাঠামো তাই আমরা চিন্তাভাবনা করছি একটি আশ্রম ফর্মেশনের এবং এর জন্য প্রয়োজন জমি এর জন্য প্রয়োজন পরিকাঠামো তাই যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন যারা আমাদের ভিউয়ার রয়েছেন যারা আমাদের ফলোয়ার রয়েছেন যারা আমাদেরকে ভালোবাসেন যারা আমাদের পাশে থাকেন প্রত্যেকটি সহানুভূতিশীল মানুষের কাছে আমাদের অনুরোধ শান্ত মতো সামান্য পরিমাণে আপনারা এগিয়ে আসুন বিন্দু বিন্দুতে সম্পূর্ণ হবে সিন্ধুর গঠন তৈরি হবে পরম ব্রহ্ম তাই যারা বিভিন্ন সময় বিভিন্ন অবস্থায় মানুষের পাশে গিয়ে দাঁড়ান যারা প্রকৃতিকে ভালোবাসেন যারা জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে অন্যকে সাহায্য করতে পছন্দ করেন সেই রকম প্রত্যেকটি মানুষের কাছে আমাদের সাধারণ অনুরোধ আমাদের এই উদ্দেশ্যকে সফল করে তুলবার জন্য যতটুকু সম্ভব যতটুকু শান্ত অবশ্যই এগিয়ে আসুন বাড়িয়ে দিন সামান্য সহযোগিতার হাত অধিক সেবা এবং এই মহান কর্মে মহান ব্রতে ব্রতি হয়েছি আমরা আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আপনারাও যতটুকু সম্ভব এগিয়ে আসুন সবার প্রচেষ্টায় এই বিরাট কর্মযজ্ঞ সাফল্যমণ্ডিত হবে সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ আমরা জানি আপনাদের সহযোগিতা আমরা পাবো বেশ কিছুদিন ধরেই বহু মানুষ আমাদেরকে সাহায্য করে চলেছেন কারণ আমাদের ইন্ডিভিজুয়াল সামর্থ্য অতি ক্ষুদ্র তার মাধ্যমে এই মহৎ কার্যগুলিকে সম্পূর্ণ করা সম্ভব নয় তাই প্রত্যেকের ছোট্ট ছোট্ট সহযোগিতার হাত আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে আমরা এগিয়ে চলেছি সাফল্যের লক্ষ্যে আপনাদের ভালোবাসা এভাবেই আমাদের পাশে থাক আমরা সফল হবই তাহলে এবার আমরা চলে আসি আপনাদের প্রশ্ন পর্বে প্রশ্ন করেছেন অনিরুদ্ধ মাইতি জন্ম তারিখ ছয় ডিসেম্বর নাইনটিন দুপুর তিনটে কুড়ি মিনিট জন্মস্থান দিল্লি প্রশ্ন হল ক্যারিয়ার কেমন যাবে অনিরুদ্ধ আপনার মেষ লগ্ন এবং সিংহ রাশি খেয়াল রাখবেন আপনার জন্মকুণ্ডলিতে দশম স্থানে কিন্তু লগ্নপতি তিনি তুঙ্গ হয়ে রয়েছে ফলে আপনি একজন কর্মপ্রবণ মানুষ বর্তমান দশা আপনার জন্য সাপোর্টিভ না হওয়ার কারণে আপনার কর্মক্ষেত্রে স্ট্রেস কাজ করছে যে স্ট্রেস আপনার জন্য চলবে নভেম্বর মাসের সাতাশ তারিখ পর্যন্ত নভেম্বর মাসের সাতাশ তারিখ পর্যন্ত এই স্ট্রেস ধরে রাখা এটাও কিন্তু টাফ চাকরি চলে যেতে পারে তবে খেয়াল রাখবেন এই চাকরি চলে যাওয়া এটা কিন্তু এন্ড নয় আবার শুরু হবে এবং চাকরি চলে যাওয়ার আগে আপনার হাতে নতুন চাকরি থাকবে নিশ্চিন্ত থাকুন এবং চাকরির যে টাইম টেনিউল আপনি পাবেন যেটা আপনার তিন মাস হতে পারে বা এক মাস হতে পারে ওই টাইমটুকু আপনার জন্য ভাইটাল যে মুহূর্তে আপনি জানলেন যে আপনার চাকরি নেই এবং তারপর থেকে যে তিন মাস সময় আপনার হাতে আছে সেই সময় আপনি চাকরি পাবেন এবং যে চাকরি আপনি পাবেন সেটা অবশ্যই বর্তমান চাকরির থেকে অ্যাটলিস্ট ফর্টি পারসেন্ট হাইক আপনাকে দেবে তাহলে অনিরুদ্ধ নিশ্চিন্ত থাকা যায় জীবনে পরিবর্তন আসছে সেই পরিবর্তনকে অ্যাকসেপ্ট করতে হবে সময় খারাপ নয় কিন্তু সময় কিছুটা স্ট্রাগল ইন্ডিকেট করছে নিশ্চিন্ত থাকুন জীবন ভালো হবে মা শ্রী আদি শক্তি আপনার সহায় হবেন মা শ্রী শ্রী আদি মন্দির থেকে একটি বাংলা ক্যালেন্ডার চোদ্দশো সালের সম্পূর্ণ পঞ্জিকা সহ একদম বিনামূল্যে বিতরণ করা হচ্ছে যারা এই ক্যালেন্ডার সংগ্রহ করতে চান তারা সরাসরি আমাদের মায়ের মন্দির থেকে এই ক্যালেন্ডার সংগ্রহ করতে পারেন তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না সবাই সুস্থ থাকুন ভালো থাকুন মা শ্রী শ্রী আদি শক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরো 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 সমৃদ্ধ হয়ে উঠুক জয় মা আদি শক্তি নমস্কার